বলেন একটা।
ওই এটা বলি, ওই যে কি বললাম এটা, ওই আজি বরষা ঝরো ঝরো ঝরে, কহিল কবির স্ত্রী, এই রাশি রাশি মিল করিতেছ জড়, রচিতেছ বসি পুঁথি বড় বড়, মাথার উপরে বাড়ি বড় বড়, তার খোঁজ রাখো কি? গাঁথিছ ছন্দ দীর্ঘ হ্রস্ব, মাথা ও মুন্ডু ছাই ও ভস্ম, মিলিবে কি তাই হস্তী অশ্ব, না মিলে শস্য কলা। অন্ন জোটে না, কথা জোটে মেলা, নিশিদিন ধরে একই ছেলে খেলা। ভারতীরে ছাড়ি ধরো এই বেলা লক্ষ্মীর উপাসনা। ওগো, ছেড়ে দাও পুঁথি ও লেখনি, যা করিতে হয় করো এখুনি। এত শিখিয়াছ এটুকু শেখনি, কিসে করিয়া সে দুটো? দেখি সে মূর্তি সর্বনাশিয়া, কবির পরাণ উঠিল ত্রাসিয়া, পরিহাস ছলে ঈষৎ হাসিয়া কহে জুড়ি কর পুট, ভয় নাই করিও মুখ নাড়ারে, লক্ষ্মী সদায় লক্ষ্মী ছাড়ারে, ঘরেতে আসেন নাইকো ভাড়ারে, এ কথা শুনিবে কে বা? আমার কপালে বিপরীত ফল, চপলা লক্ষ্মী মোরে অচপল। ভারতী না থাকে থির এক পল, এত করি তার সেবা। তাই তো কপাটে লাগাইয়া খিল, স্বর্গে মর্তে খুঁজিতেছি মিল। আনমনা যদি হই এক তিল, সবই সর্বনাশ। মনে মনে হাসি মুখ করি ভার, কহে কবি যায়া পারি নে কো আর, এই ঘর সংসার গেল ছারখার, সব তাতে পরিহাস। এতেক বলিয়া বাঁকায়ে মুখানি, সিঞ্জিত করি কাকন দুখানি, চঞ্চল করে অঞ্চল টানি, রোষ ছলে যায় চলি। হেরি সে ভুবন গরব দমন, অভিমান বেগে অধীর গমন। উচাটন কবি কহিল অমন, যেও না হৃদয় দলি। ধরা নাহি দিলে ধরিব দুপায়, কি করিতে হবে বলো সে উপায়। ঘর ভরি দেব সোনায় রূপায়, বুদ্ধি যোগাও তুমি। একটুকু ফাঁকা যেখানে যা পাই, তোমার মূর্তি সেখানে ছাপাই। বুদ্ধির চাষ কোনোখানে নাই, সমস্ত মরুভূমি। তখন গিরিনি করছে, হইয়েছে হইয়েছে, অত ভালো নয়। হাসিয়া রুশিয়া গিরিনি বানায়, যেমন বিনয় তেমনি প্রণয়, আমার কপালে গুণী। কথার কখনো ঘটেনি অভাব, যখনই বলেছি পেয়েছি জবাব। একবারও গো বাক্য নবাব, চলো দেখি কথা শুনি। শুভ দিনক্ষণ দেখো পাঁজি খুলি, সঙ্গে করিয়া লহ পুঁথিগুলি। ক্ষণিকের তরে আলস্য ভুলি, চলো রাজসভা মাঝে। আমাদের রাজা গুণীর পালক, মানুষ হইয়া গেল কত লোক। ঘরে তুমি জমা করিলে শ্লোক, লাগিবে কিসের কাজে? কবির মাথায় ভাঙি পড়ে বাজ, ভাবিল বিপদ দেখিতেছি আজ। কখনো জানিনে রাজা মহারাজ, কপালে কি জানি আছে। মুখে এসে বলে এই বই নয়, আমি বলি আরও কি করিতে হয়? প্রাণ দিতে পারি শুধু বা জাগে লাগে ভয়, বিধবা হইবে পাছে। যেতে যদি হয় দেরিতে কি কাজ, ত্বরা করিয়া তবে নিয়ে এসো সাজ। হেমকুণ্ডল মণিময় তাজ, কেয়ূর কনকহার। বলিয়ে দাও মোর সারথিরে ডেকে, ঘোড়া বেশি নেয় ভালো ভালো দেখে, কিঙ্করগণ সাথে যাবে কে কে, আয়োজন করো তার। ব্রাহ্মণী কহে মুখে অগ্রে যার, বাধে না কিছু, কি চায় সে আর? মুখ ছুটাইলে রতস সে তার, না দেখি অবশ্য। নানা বেশভূষা হীরা রূপা সোনা, এনেছি পাড়ার করি উপাসনা। সাজ করিয়ে লও পুরাইয়ে বাসনা, রসনা ক্ষান্ত হোক। এতেক বলিয়া তড়িৎ চরণ, আনে বেশবাস নানান ধরন। কবিভাবে মুখ করি বিবরণ, আজিকে গতিক মন্দ। গৃহিণী স্বয়ং নিকটে বসিয়া, তুলিল তাহারে মাজিয়া ঘষিয়া, আপনার হাতে যতনে কষিয়া পরাইল কটি বন্ধ। উষ্ণীষ আনি মাথায় চড়ায়, কণ্ঠী আনিয়া কণ্ঠে জড়ায়, অঙ্গদ দুটি বাহুতে পরায়, কুণ্ডল দেয় কানে। অঙ্গে যতই চাপায় রতন, কবি বসি থাকে ছবির মতন। প্রেয়সীর নিজ হাতের যতন, সেও আজি হার মানে। এই মতে দুই প্রহর ধরিয়া, বেশভূষা সব সমাধা করিয়া, গৃহিণী নিরখে ঈষৎ সরিয়া, বাঁকাইয়ে মধুর গ্রীবা। হেরিয়া কবির গম্ভীর মুখ, হৃদয় উপজে মহা কৌতুক। হাসি উঠি কয় ধরিয়া চিবুক, আমরি সেজেছ কিবা? ধরিল সম্মুখে আরশি আনিয়া, কহিল বচন অমিয় ছানিয়া, পুর নারীদের পরাণ হানিয়া ফিরিয়া আসিবে আজি। তখন দাসীরে ভুলো না গরবে, এই উপকার মনে রেখো তবে, মোরেও এমনি পরাইতে হবে রতন ভূষণ রাজি। কোলের উপরে বসি বাহু পাশে, বাঁধিয়া কবিরে সোহাগে হাসে, কপোল রাখিয়া কপোলের পাশে কানে কানে কথা কয়। বলিতে বলিতে মুকুটে ফুলি, উষ্ণীষ পরা মস্তক তুলি, পথে বাহিরায় গৃহদ্বার খুলি, দ্রুত রাজগৃহে চলে। কবির রমণী কুতূহলে ভাসে, তাড়াতাড়ি উঠি বাতায়ন পাশে, উঁকি মারি চায় মনে মনে হাসে, কালো চোখে আলো নাচে। কহে মনে মনে বিপুল পুলকে, রাজপথ দিয়ে চলে এত লোকে, এমনটি আর পড়িল না চোখে, আমার যেমন আছে। এদিকে কবির উৎসাহ ক্রমে নিমিষে নিমিষে আসিতেছে কমিয়ে, যখন পশিল নৃপ আশ্রমে, মরিতে পাইলে বাঁচে। রাজসভা সাত সৈন্য পাহারা, গৃহিণীর মতো নহে তো তাহারা। সারি সারি দাঁড়ি করিয়ে দিশিহারা, হেথা কি আসিতে আছে? হেসে ভালোবেসে দুটো কথা কয়, এই রাজসভা গৃহ হেনটাই নয়। মন্ত্রী হইতে দাঁড়ি মহাশয় সবে গম্ভীর মুখ। মানুষে কেন যে মানুষের প্রতি ধরিয়াছে হেন যমের মূর্তি। তাই ভাবি কবি না পায় ফুর্তি, জমি যায় তার বুক।